সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চেয়ারে বসলেই, মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে গেলেই, উপদেষ্টা হয়ে গেলেই, মন্ত্রী হয়ে গেলেই আপনি ক্ষমতার ব্যবহার, অপব্যবহার, নিজের মতো করে প্রয়োগ, একই সঙ্গে ক্ষমতাকে কুক্ষিগত করা যায়। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যে আগের সরকারের ক্ষমতা ব্যবহারের দিক থেকে বা প্রয়োগের দিক থেকে খুব যে বেশি তফাৎ রয়েছে এটা কিন্তু দেখা যাচ্ছে না। তেমনই একটা ঘটনা দেখতে পেলাম। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। আমরা জানি একদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটি শুরুর আগে হচ্ছে বিভিন্ন দেশে যে ৮টি দেশ এই ট্রফিতে অংশ নিচ্ছে, এই ৮টি দেশে হচ্ছে এই ট্রফিটি ভ্রমণ করেছে। এই ভ্রমণ করার সঙ্গে সঙ্গে হচ্ছে ধরেন বাংলাদেশে আসার পর বিভিন্ন স্থানে গিয়েছে, সেখানে হচ্ছে এটার ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। এর একটি ভিডিও আইসিসি চ্যাম্পিয়ন আইসিসির যে হচ্ছে ফেসবুক পেজ রয়েছে, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে দেওয়া হয়েছে। ৮টি দেশের মানে বিভিন্ন স্থানে এই ট্রফিটি যে ট্রাভেল করেছে সেটির একটি ভিডিও। তো ধরেন ভারত, নিউজিল্যান্ড, তারপরে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, তারপরে আফগানিস্তান, সাউথ আফ্রিকা, তারপরে হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, এরা সবাই সব দেশের মানে বাংলাদেশটা ছাড়া বাকি ৭ দেশ নিজেদের ক্রিকেট লেজেন্ড, নিজেদের এই ক্রিকেট ফ্যান, নিজেদের এই দর্শনীয় স্থান এবং হচ্ছে নিজেদের মানে ক্রিকেট সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে উপস্থাপন করেছেন। আর আমাদের বাংলাদেশের যে পার্ট ওই ভিডিওতে দেখা গেছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসির ফেসবুক পেজে ভিডিওটি দেওয়া আছে, আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা একটু দেখে নিয়েন। আমাদের অংশে দেখা গেছে, শুধুমাত্র আমাদের অংশে দেখা গেছে আমাদের উপদেষ্টাকে, উপদেষ্টা ট্রফি নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখেন ছবিটা আমি তুলে রেখেছি আপনাদের জন্য। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হচ্ছে ট্রফি নিয়ে ট্রফির পাশে দাঁড়িয়ে আছেন। এটাই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি। শুরুতেই বাংলাদেশ পার্টের শুরুতেই এটা দেখানো হয়েছে। এটা মানে আমাদের এই উপদেষ্টা হচ্ছে এই একটা নীল বোর্ডের সামনে দাঁড়িয়ে আছেন, এটাই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি। এরপরে শহীদ মিনার দেখানো হয়েছে আরেকটি ছবিতে বা আরেকটি ছোট ক্লিপে হচ্ছে কক্সবাজারে যে ট্রফিটি গেছে সেখানে হচ্ছে কয়েকজন কর্মকর্তা ট্রফিটি নিয়ে দাঁড়িয়ে আছেন, সেটি দেখানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি কখনোই গুরুত্বপূর্ণ? তিনি শুধুমাত্র ওই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন বা ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন বলেই কি হচ্ছে তিনি গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন?
এককভাবে যে ধরেন এটা তো মন্ত্রণালয়ের মধ্য দিয়ে এসেছে বা হচ্ছে এটা এই ট্রফিটি দেশে এসেছে, চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস এর পাশে ছবি তুলতে পারতেন, চাইলে হচ্ছে সবগুলো উপদেষ্টা মিলেও ছবি তুলতে পারতেন। আবার ধরেন জুলাই আগস্ট বিপ্লবকে যদি আপনি গুরুত্ব দিতে চান, তাহলে এই আন্দোলনের আহতরা খুবই গুরুত্বপূর্ণ, তারা আবার ক্রিকেট ফ্যান, তাদেরকে নিয়েও আপনি ছবিটা তুলতে পারতেন, কিন্তু ছবিটা আপনি এককভাবে একা তুলেছেন। এটা কি ক্ষমতার অপব্যবহার নয়? আবার সেই ক্লিপটি আইসিসির ফেসবুক পেজেও গেছে, এটা কি ক্ষমতার অপব্যবহার নয়? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রিকেটের কি উপকার করেছেন? বা ক্রিকেটের তিনি কি কোচ? তিনি কি সাবেক ক্রিকেটার? তিনি কি এমন কিছু? আপনি তো সাবেক ক্রিকেটারদেরকে নিয়েও দাঁড়াইতে পারতেন। আপনি তো ক্রিকেট সংশ্লিষ্ট বা হচ্ছে স্টেডিয়ামে থেকে আপনি যে খেলা দেখেছেন সেটা নিয়েও স্টেডিয়ামের এনভায়রনমেন্টও হচ্ছে আপনি দেখাতে পারতেন, অন্তত সেখানে আপনি রয়েছেন। তাহলে এটা কিভাবে মানে আর কোনো দেশের পলিটিক্যাল কোনো ব্যক্তিকে, আর কোনো দেশের কোনো মন্ত্রীকে, কোনো হচ্ছে সরকার প্রধানকে, রাষ্ট্রপতিকে কিন্তু ওই ভিডিও ক্লিপে দেখানো হয়নি। এটা খুব অসুবিধার বিষয় না, খুব অসুবিধার বিষয় না, কিন্তু এটা আচরণের বিষয় যে হচ্ছে আপনি কিভাবে আপনার ক্ষমতার ব্যবহার করছেন। এই ট্রফিটি আসার পর যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলে যে হচ্ছে আমি ছবি তুলবো এবং আমার ক্লিপটাই হচ্ছে আইসিসির পেজে যাবে, কারো বাপের সাধ্য আছে সেটা না করতে পারার? একমাত্র সেখানে আইসিসি না দিলে না দিতে পারে। কিন্তু বাংলাদেশ থেকে যখন দিয়ে দেওয়া হচ্ছে যে হচ্ছে এই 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 আমাদের ক্লিপ বা হচ্ছে বলে দেওয়া হচ্ছে, তখন তো ওই ক্লিপটাই দেওয়া হবে। মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওই ট্রফিটি ধরে দাঁড়িয়ে আছেন, বাংলাদেশের কোন জিনিসটা এটা রিপ্রেজেন্ট করলো বলেন? কোনো জিনিসকে কি রিপ্রেজেন্ট করেছে? ক্রিকেটে তার কোনো সিগনিফিকেন্স আছে? তার কোনো ইম্প্যাক্ট আছে? জাস্ট because তিনি হচ্ছে ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি হচ্ছে সেজন্য তিনি এই ট্রফির পাশে ছবি তুলে এই দেখাতে পারবেন, এই দেখানো যাবে? এটা ক্ষমতার অপব্যবহার নয় কি? আমি এই ভিডিওটা করতাম না। আমি আসলে হচ্ছে কালকে অফিসে যাচ্ছি, আমাকে আমার এক পরিচিত একজন দেখা হলো, সে কিন্তু জুলাই আগস্ট এই অভ্যুত্থানের লোক। সে আমাকে ভিডিওটা দেখাচ্ছে যে ভাই একটা ভিডিও দেখেন। তা আমি ভিডিওটা দেখলাম, তো কয় কোনো কিছু পাইছেন কিনা? তা আমার কাছে আসলে শুরুতে চোখে লাগেনি, পরবর্তীতে সে বলে দেখেন সব দেশ কাদেরকে রিপ্রেজেন্ট করেছে আর বাংলাদেশ কাকে রিপ্রেজেন্ট করেছে বা বাংলাদেশ কি রিপ্রেজেন্ট করেছে। তিনি একবারে স্পষ্টভাবে বললেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি কোনোভাবে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট বা বাংলাদেশের ক্রিকেটের জন্য এমন কিছু করেছে যে যাকে হচ্ছে আমরা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এই এই ইয়েতে দেখাতে হবে, এই ক্লিপে হচ্ছে তাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখাইতে হবে। আপনি তো সাবেক কোনো ক্রিকেটারকে প্রমোট করতে পারতেন, আপনি সাবেক বা ক্রিকেট সংশ্লিষ্ট কোনো কিছুকে তো দেখাতে পারতেন, আপনি শুধুমাত্র এটি দেখানোটাই আপনার আচরণের প্রকাশ পেয়ে যাচ্ছে। কিভাবে যে ক্ষমতার ব্যবহার করতে চান, কিভাবে যে করতে চান সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে যে হচ্ছে ধরেন এই ট্রফিগুলো তো হচ্ছে আমি শেখ হাসিনার গুণগান গাচ্ছি না, শেখ হাসিনার আমলেও এসেছে। ওই কোনোদিন তো আইসিসির পেজে হচ্ছে এই শেখ হাসিনার ছবি দিয়ে বা শেখ হাসিনার ভিডিও হচ্ছে যায়নি। তাহলে কি আপনারা কি শেখ হাসিনার চেয়েও বেশি করে ক্ষমতার ব্যবহার করছেন না? এই ছোট ছোট জিনিস, এগুলো খুবই ছোট জিনিস, এই ছোট ছোট লোভ সামলাইতে না পারলে ভেতরে অন্দর মহলে পর্দার আড়ালে যা হচ্ছে সেগুলা কিভাবে সামলাচ্ছেন আল্লাহ ভালো জানে। আমাদের কপালই খারাপ। আমাদের অভ্যুত্থান হয়, আমাদের নির্বাচন হয়, আমাদের আবার নির্বাচন হয় না, অভ্যুত্থান হয় না, কোনো কিছু মানে নানান কিছু হয়, নানান কিছু হয় না, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। আমরা ওই আগে থেকেই ওই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে টাইপের শাসক পেয়ে আসছি ঠিক একই টাইপের শাসকই পাচ্ছি। আরো এরকম 2 4টা 5টা 10টা অভ্যুত্থান হইলেও মনে হয় না বাংলাদেশের শাসকের পরিবর্তন হবে। বাংলাদেশের নানান কিছুর পরিবর্তন হবে, কিন্তু যে চেয়ারে বসবে সে একই ওই চেয়ারের মতো করে একই কায়দায় তার পূর্বসূরিদের মতো আচরণ করবে। সেটা অভ্যুত্থান করে যাওয়া একজন ছাত্র নেতা হোক, সেটা অভ্যুত্থান না করে যাওয়া একজন অন্য কেউ হোক, যেই হোক, সেটা দেশের সবচেয়ে মানে পরিচিত জনপ্রিয় লোকটাই হোক, যেই হোক, আবার সে ফ্যাসিস্ট শেখ হাসিনা হোক, আচরণ কিন্তু অলমোস্ট সেম। ক্ষমতার প্রদর্শন, ক্ষমতার ব্যবহার, ক্ষমতার অপব্যবহার, নিজের মতো করে নিজের উদ্দেশ্যে নিজের লাভে ক্ষমতার প্রয়োগ, এটাই চলতে থাকবে, এটাই চলছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।